গতকালকে আমি আপনাদেরকে একটি ভিডিও দেখিয়েছিলাম যেখানে পরিষ্কার দেখতে পেলেন যে প্রশান্ত কিশোরের এন্ট্রি আবার পশ্চিমবঙ্গে হয়ে গেছে। মেবি দিদির কল হোক বা ভাইপোর কল হোক, যারই কল হোক, প্রশান্ত কিশোরের এন্ট্রি পশ্চিমবঙ্গে হয়ে গেছে। যেটা দেখার পর বিজেপিরই বেশ কিছু কর্মীরা কমেন্টের মাধ্যমে বলছেন যে ওরে বাপরে, ঠিক আছে, মরতে যখন হবে তো লড়াই দিয়েই মরবো। তো ঠিক আছে, যেমন বিজেপির কর্মীরা একটু ভয় পেয়েছেন, সেরকমই তৃণমূল কংগ্রেসের abhishek banerjee এবং mamata banerjee র ওই যে আত্মবিশ্বাস যেটা ধীরে ধীরে লোপ পাচ্ছিল সেটাও জেগে উঠেছে। সেই কারণে দেখুন না, abhishek banerjee বক্তব্য রাখতে লেগেছেন। যে abhishek banerjee এতদিন পর্যন্ত চুপ ছিলেন, সেই abhishek banerjee আবারও চ্যালেঞ্জ ছুড়ে দিলেন দিল্লিতে। বললেন মেগা ধর্ণা হবে, মেগা ধর্ণা হবে যদি বাংলার বকেয়া টাকা না দেয় তো। মানে বুঝতে পারছেন যে রোয়াবটা কোন জায়গায় গিয়েছে। এক অ্যাডভাইজার প্রশান্ত কিশোরের এন্ট্রি আর তৃণমূল কংগ্রেসের হেডদের মোটামুটি এপার ওপার চেঞ্জ হয়ে গেছে। যেখানে abhishek banerjee পোস্ট করছেন, দেখুন দেখুন কি পোস্ট করছে দেখুন, বলছেন if our dues aren't released even after the Supreme Court say, Bengal will rise and take the fight again to Delhi's way. বলছেন the zamindars have fallen in vote and in court, yet they play their games with ED and EC support and blah blah blah. কি বুঝলেন? কনফিডেন্স হাই লেভেলে, হাই লেভেলে কনফিডেন্স। বিগড়া হুয়া বড়ে আদমি কা বিগড়া হুয়া औलाद, যদি আমি এই সেন্টেন্স ইউজ করে, না আমি অভিষেক ব্যানার্জিকে বলছি না, আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিচ্ছি যে বড়ে আদমি কা বিগড়া হুয়া औलाद যেমন কোনো ঝামেলার মধ্যে পড়লে কি বলে, দেখে নেবো, মারবো, ছাড়বো না, মানে থ্রেট লেগেই থাকে তারা ছোট থেকেও এরকম ভাবে। তো abhishek banerjee মুখ খুললে শুধু বলেন চ্যালেঞ্জ ছুড়ে দেবো, হুঁশিয়ারি দিয়ে দিলাম, দেখে নিলাম, ঘেরাও করে দেবো, লাখ লোক নিয়ে ঘেরাও করবো, দিল্লিকে স্তব্ধ করে দেবো। এই যে ব্যাপারটা অভিষেক ব্যানার্জির মধ্যে এসছে, এটা কিছুদিন লোপ পেয়েছিল। প্রশান্ত কিশোরের এন্ট্রির পর স্পেশালি the line, Prashant Kishor বললেন না বিজেপির যত জোর লাগানোর লাগাক,
अभी बंगाल में पिछला बार चुनाव हुआ था तो भाजपा को हराया गया कि नहीं हराया गया? जितना ताकत लगाना है लगा लीजिए।
জিতবে তো tmc. তো এই লাইনটাতে মোটামুটি অভিষেক ব্যানার্জির যতটা আত্মবিশ্বাস এবং তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোর যতটা আত্মবিশ্বাস গেছিল সব ব্যাক করে গেছে। এবার আসিনি ফ্যাক্টে, আবারও ধরা পড়লো বিএলও, আবারও ধরা পড়লো বিএলও, যিনি হচ্ছেন তৃণমূল কংগ্রেস ঘনিষ্ঠ। কি নাম? নাম হচ্ছে বাবু মল্লিক। জানাতে এমন যাচ্ছে যে বারাসাতে যত বিএলও রয়েছে, আমি বিএলএ বলছি না, আমি বিএলও বলছি, বারাসাতে যত বিএলও রয়েছে প্রত্যেকেই নাকি তৃণমূল কংগ্রেস ঘনিষ্ঠ। একের পর এক ছবি দেখতে থাকুন, মানে আমার কাছে প্রচুর ছবি আসছে। আপনি বাংলার মানুষকে বলছি ধন্যবাদ এত ইনফরমেশন দিয়ে দেওয়ার জন্য। যেখানে দেখুন বারাসাত 119 বিধানসভার 84 নম্বর পার্টের কথা বলছি, বাবু মল্লিক। মানে তৃণমূল কংগ্রেস এমন কোনো প্রোগ্রাম নেই তৃণমূল কংগ্রেসের যেখানে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরে নিয়ে দাঁড়াননি। সমস্ত প্রোগ্রামে হাসি মুখে তৃণমূল কংগ্রেসকে কেমন দেখুন নিজের করে নিয়েছেন। তিনি হচ্ছেন আবার বিএলও, যিনি নাকি নিরপেক্ষভাবে এসআইআর করবেন আমাদের রাজ্যে। দ্বিতীয় নাম আরেকটা রয়েছে, সেটি হচ্ছে অভ্র রয় চৌধুরী।
অভ্র রয় চৌধুরী, এনারও যা ছবি একের পর এক সামনে আসছে, তাতে বুঝতেই পারছেন যে তৃণমূল কংগ্রেসের ঠিক কতটা ঘনিষ্ঠ এই ব্যক্তি। মানে এবার আমাদেরকে নিজের স্বচ্ছকে এটা দেখতে হচ্ছে যে এসআইআর এর নিরপেক্ষ মতো প্রসেস, যেখানে বিএলএ রাজনৈতিক দলের হয়, তো এখানে বিএলও রাজনৈতিক দলের, মানে ভাবুন পার্টিকুলার দলের হয়ে বিএলও রয়েছে, বিএলএও রয়েছে। মানে এই যে জাতীয় নির্বাচন কমিশন অর্ডার দিয়ে গেছেন না, বিএলও আর বিএলএ মিলিতভাবে কাজ করবেন, এখানে খুব ভালোই কিছু কিছু জায়গায় বিএলও তৃণমূল কংগ্রেসের, বিএলএও তৃণমূল কংগ্রেসের হয়ে ভালোই মিলিভগতে কাজ করবে, সেখানে অন্য দলের বিএলএরা কিচ্ছুটি করতে পারবে না, এমনই তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরছি। যত দিন যাচ্ছে আরো এরকম তৃণমূল ঘনিষ্ঠ বিএলওদেরকে আপনারা দেখতে পাবেন। যেখানে আমাদের রাজ্যে চলছে এসআইআর, আর সেই এসআইআর এর মধ্যে হঠাৎ করে মানে বাংলাদেশে তো আলাদাই চলছে, বাংলাদেশ এখন অন্যরকম খেলাতেই আছে। যেখানে আমাদের রাজ্যে চলছে এসআইআর, আমার মনে হয় সেই এসআইআর এর নাম তোলার জন্য এখনো পর্যন্ত বাংলায় পশ্চিমবঙ্গ যে সীমান্ত বাংলাদেশের সঙ্গে শেয়ার করছে, সেখানে এখনো অবৈধ প্রবেশের জন্য মরি মরি অবৈধ বাংলাদেশিরা, অর্থাৎ অবৈধভাবে প্রবেশ করছে বাংলাতে অবৈধ বাংলাদেশি লোকজন, আবারও ধরা পড়লো BSF এর হাতে। কপাল ভালো, ভাগ্য ভালো যে BSF এখানে জেলে পৌঁছিয়ে দেননি, মানসিকতার পরিচয় দিয়ে মানবিকতার খাতিরে ফ্ল্যাগ মিটিং এর মাধ্যমে 31 জনকে আবারও বাংলাদেশে বিজিবির হাতে ট্রান্সফার করা হয়েছে। বিষয়টা হচ্ছে যে পুরো ফ্যামিলি নিয়ে মোটামুটি শিফট করার একটা চিন্তা ভাবনা নিয়ে এনারা পশ্চিমবঙ্গে ঢুকতে যাচ্ছিলেন, আর পশ্চিমবঙ্গ সরকার তো মোটামুটি দরজা খুলেই রেখেছেন। ভাবছেন BSF যে টাইমে ঘুমাবেন, খাবেন বা যাই করবেন, কোনো একটা ফাঁক দিয়ে ঢুকে পড়লেই হলো। তারপর তো পশ্চিমবঙ্গ সরকারের দায়িত্ব না আধার কার্ড কি করে দিতে হয়, ভোটার কার্ড কি করে দিতে হয়। ইনফ্যাক্ট এসআইআর এ যে নাম তোলাতে হবে তারও ঠিক কি প্রসেস হবে সেটাও পশ্চিমবঙ্গ সরকার দেখে নেবে। এই বিশ্বাসে, এই আস্থার সাথে মানে মনে মন মিলিয়ে অবৈধ বাংলাদেশে আবারও বাংলায় পশ্চিমবঙ্গে প্রবেশ করতে গিয়ে ধরা পড়লো 31 জন, 10 জন পুরুষ, 16 জন পুরুষ, 10 জন মহিলা, বাচ্চাটাও বাদ যায়নি, মানে 5 জন বাচ্চাও, মানে ফুল ফ্যামিলি এসে কিভাবে ভারতের ফেসিলিটিসকে এনজয় করবে সেই পথেই তারা মোটামুটি পশ্চিমবঙ্গে ঢুকে পড়েছে। আমি তো কিছুক্ষণের জন্য ভেবেছিলাম মোটামুটি এনারা হয়তো এসআইআর এর নাম তোলার জন্যই ব্যাগপত্র নিয়ে ঢুকছেন, মোটামুটি নাগরিকই হয়ে যাবে। কোথায় কোথায়কার এরিয়ার জানিয়ে দিই আপনাদেরকে, বাংলাদেশের কোনো এরিয়া বাদ যায়নি, সমস্ত জায়গায় মিলিতভাবে লোকজন আসতে লেগেছেন। ঢাকা, মানিকগঞ্জ, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, খুলনা, শেরপুর, মৌলভীবাজার, কুড়িগ্রাম, ময়মনসিংহ, যশোর, নারায়ণ, সাতক্ষীরা এবং চুয়াডাঙ্গার বাসিন্দা প্রত্যেকে সমস্ত মোটামুটি ফ্যামিলিকে শিফট করার জন্য এবং আগামী ফ্যামিলি বিস্তারের জন্য সপরিবারে ভারতের দিকে চলে এসেছিলেন। ভাগ্যিস জানতে পারলেন, হঠাৎ করে জানতে পারলেন 32 BSF battalion, যিনি সঙ্গে সঙ্গে জানালেন চুয়াডাঙ্গা ব্যাটালিয়ন 6 বিজিবিকে, এবং সঙ্গে সঙ্গে একটি বৈঠক ডাকা হলো। এই ফ্ল্যাগ মিটিংকে পরিচালনা করেছেন আমাদের BSF এর দিক থেকে নেতৃত্ব দিয়েছেন ইন্সপেক্টর শিবশঙ্কর সিংহ এবং বিজিবির দিক থেকে সুবেদার মোহাম্মদ আবুল হাসান নেতৃত্বের মাধ্যমে ফ্ল্যাগ মিটিং করে বললেন ঠিক আছে, বাচ্চারা চলে এসেছিল, ঠিক আছে, ভারতে থাকার জন্য নিজের দেশে নিয়ে যাও। তাদের আইডেন্টিটি অর্থাৎ ঠিকানা, নাম সমস্ত কিছু নিয়ে মিলিয়ে দেখা হয়েছে এবং বিজিবি বুঝেছেন যে হ্যাঁ, এরা বাংলাদেশি, যারা আবারও লোভে লোভে ভারতের দিকে চলে আসছিল, তো তাদেরকে আবার ফিরিয়ে নেওয়া হয়েছে। তো আমাদের ভারতে চলছে আলাদাই ব্যাপার, আর বাংলাদেশিরা এখনো সুযোগের সন্ধানই করে চলেছে। মানে সরকার উল্টেও খুব একটা লাভ হয়নি, এর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন যে সরকার উল্টেও খুব একটা লাভ হয়নি, ওরা এখনো ভারতমুখী হয়ে রয়েছে। তো যাই হোক, পুরো বিষয়টার দিকে আপনাদের কি মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।